এইমাত্র পাওয়া খবর, জাল টাকায় কোরবানির গরু বিক্রির শিকার বৃদ্ধকে ওমরা করাতে চান অপু বিশ্বাস। তাই তো আজকে সেই বৃদ্ধ রইসউদ্দিন বাড়িতে এসে চমক দেখিয়ে দিলেন অপু বিশ্বাস এবং জাল টাকার সম্পূর্ণ টাকাই ফেরত দিলে ওই বৃদ্ধকে এবং হজ করার বিষয়ে কি বললেন অপু বিশ্বাস। তবে কি রইসউদ্দিনের সাথে হজ পালন করবেন অপু বিশ্বাস? এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও নাড়িয়ে দিয়েছে দেশের অসংখ্য মানুষের হৃদয়। সেই ভিডিওতে দেখা যায় কোরবানি ঈদের হাটে এক বৃদ্ধ কান্নায় ভেঙে পড়েছেন। পশুর হাটে হাতায় ধরা একটি জাল টাকার বান্ডেল। জানা গেছে বৃদ্ধের নাম রইসউদ্দিন, তিনি নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা। এই কোরবানির মৌসুমে নিজের লালন পালন করা একটি গরু নিয়ে ঢাকার উত্তরার দিয়াবাড়ি হাটে গিয়েছিলেন তিনি। গত পাঁচজন বৃহস্পতিবার তিনি তার গরুটি বিক্রি করেন এক লাখ তেইশ হাজার টাকায়। কিন্তু কিছুক্ষণ পরে বুঝতে পারেন পুরো টাকাই জাল। প্রতারণার শিকার হয়ে হাটেই অঝরে কান্নায় ভেঙে পড়েন রইসউদ্দিন। এই মর্মান্তিক দৃশ্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে এগিয়ে আসেন তার পাশে দাঁড়াতে, সাহায্যের হাত বাড়ান চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসও। অপু বিশ্বাস বলেন, জাল টাকার কারণে চাচার যে টাকা ক্ষতি হয়েছে সব আমি আমার ফাউন্ডেশন থেকে চাচাকে ফেরত দিব এবং চাচা চাইলে আমি তাকে হজ করাবো। যেহেতু চাচার হজ করার ইচ্ছা, কেননা ইসলাম ধর্মের সকল মানুষই চান একবার হলে তারা আল্লাহর ঘরকে দেখতে। তাই তো আমি চাই আমার মাধ্যমে একজনের যদি সেই সুযোগ হয় তাহলে আমি নিজে তার সেই স্বপ্নকে পূরণ করব। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, ফেসবুকে চাচার ভিডিওটি দেখলাম, যেখানে জানতে পারলাম তিনি গরু বিক্রি করে জাল নোট পেয়েছেন। ওনারা তো খুব গরিব মানুষ, একটা গরু বিক্রির জন্য দূর দূরান্ত থেকে আসেন। বিষয়টি আমার চোখে পড়ার পরে তার খোঁজ করতে শুরু করলাম। তখন দেখলাম একটি সংগঠন তার সঙ্গে যোগাযোগ করেছে এবং তারাই আমাকে জানালো চাচার গরু বিক্রির টাকা ইতিমধ্যে উঠে গেছে, কিন্তু অপু বিশ্বাস তাকে নগদ টাকা উপহার সহ হজ করার কথা জানিয়েছেন। অপু বলেন, তিনি আমার বাবার বয়সী, আজকে যদি আমি তার মেয়ে হতাম তাহলে হয়তো এমন কিছুই করতাম। আমি চাই উনি আমার সন্তান পরিবারের জন্য দোয়া করুক, এতটুকুই। তাই তো বর্তমান সময়ে অপু বিশ্বাসের এমন কাজে সকলের প্রশংসা কুড়িয়েছেন তিনি, এমনকি সকলে অপু বিশ্বাসকে বাহবা দিয়েছেন। তো বন্ধুরা, কোরবানি gorur haat জাল টাকার শিকার হওয়া রইসউদ্দিন চাচার জন্য এমন কাজ করে কি ঠিক কাজ করেছেন অপু বিশ্বাস? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।